আমি আসুন্না স্মল বিজনেস ম্যানেজমেন্টের পনেরোতম ব্যাচের একজন ছাত্র আমার প্রশ্ন হচ্ছে আমাদের এদিকে এনজিও কিস্তির উপরে প্রভাব বেশি এটা নিয়ে একটু বল বিতরণ করা জিলাপিও মিষ্টি খাওয়া যাবে আসুন্না স্মল বিজনেস ম্যানেজমেন্টের পনেরোতম ব্যাচের একজন ছাত্র আমার প্রশ্ন হচ্ছে আমাদের এদিকে এনজিও কিস্তির উপরে প্রভাব বেশি এটা নিয়ে একটু বলেন ভাইরা আমার সুদভিত্তিক লোন গ্রামে গঞ্জে এর যে জাল বিছানো হয়েছে এতে দরিদ্র মানুষের দারিদ্র দূর হোক বা না হোক ঠিকই ওই সুদের মহাজন এনজিও লাভ ঠিকই হয় সুদকে আল্লাহ হারাম করেছেন এবং এমন হারাম করেছেন আল্লাহর জমিনে হারামের তালিকায় সবচেয়ে ভয়ঙ্কর হারাম হলো সুদ অন্য কোনো হারাম শুকুরের গোশত এটাও হারাম কুকুরের গোষ্ঠ হারাম কিন্তু এই হারামের চাইতেও ভয়াবহ হারাম হল সুদ সেই সুদের কারবার অনেক মুসলমান অবলীলায় করেন তারা জানেন না আল্লাহতালা আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার সামিল বলেছেন এই যুদ্ধ সুদের কারবার করাটাকে সুদের যে সত্যটা খারাপ দিক আছে সবচেয়ে সাধারণটা হলো নিজের মায়ের সাথে জেনা করার মতো জঘন্য অপরাধের চাইতেও ভয়াবহ হল সুদের কারবার আল্লাহ তালা আমাদেরকে সুদের কারবারের বিরুদ্ধে দাঁড়াবার টফিক দান করুন সমাজে আপনারা ইসলামিক পদ্ধতিতে মানুষের মোচন করবার জন্য লোনের প্রসেস আপনারা শুরু করে দেন আর সুন্না ফাউন্ডেশন থেকে আমরা দারিদ্র বিমোচনের জন্য মানুষকে স্বাবলম্বীকরণ প্রজেক্টের আওতায় গরিবদেরকে বিভিন্ন জিনিসপত্র কিনে দেই ওই জিনিসের আর কোনো ফিডব্যাক শুদ্ধ করার কথা আসলটাও আমরা আর ফেরত নেই না এবং বেছে বেছে দেওয়ার কারণে সেখানে মিসিউজ হয় না আপনারা যুবকরা আল্লাহ যাদেরকে স্বচ্ছলতা দিয়েছেন তারা এলাকায় বিভিন্ন শর্তে বন্ধক রেখে রেখে হলেও লোন দিয়ে দিয়ে মানুষকে স্বাবলম্বী করার চেষ্টা করেন এটাই হবে এই সুদ যে সমস্ত এনজিওগুলো লোন দিয়ে থাকে সেগুলোর বিকল্প কার্যক্রম সেগুলো আমাদেরকে বাড়াতে হবে সুন্না ফাউন্ডেশন থেকে আমাদের স্বপ্ন আছে আমরা অচিরে ইনশাল্লাহ বিদ্যালয় জাতীয় কাজ মাইক্রো ফাইন্যান্স নিয়ে আমরা কাজ শুরু করব ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে সুদের বিরুদ্ধে বিকল্প পথ বের করার তফিক দান করুন মসজিদ মসজিদে বিতরণ করা জিলাপীয় মিষ্টি খাওয়া যাবে কি জিলাপি বা মিষ্টির কোনো দোষ নাই ভাই দোষ যা সব আমাদের অতএব মসজিদে বিতরণ হয়েছে সেজন্য সেটা খাওয়া যাবে না এমন কোনো কথা নাই বুঝতে পেরেছেন তবে সাধারণত মৃত মানুষের জন্য দোয়া করে দোয়া করাইয়া হাদিয়া টাকা পয়সা বিনিময় যাই দেওয়া হয় সেটা দেওয়া নেওয়া জায়েজ নয় আপনি এমনি মসজিদে গেছেন আপনি ওই সমস্ত কিছুতে নেয় শুধু জিলাপিটা খাইছেন কোনো অসুবিধা নেই সবাইকে গড়পড়তা জিলাপি দিছে সেই হিসাবে খাইছেন তবে মসজিদে জিলাপি খায়া মসজিদে জিলাপির রস যদি ময়লা করেন তাহলে কিন্তু মুগুর একটাও নিচে পড়বে না যারা জিলাপি বিতরণ করে মসজিদ নোংরা করছেন তারাও ধরা খাবেন আর যারা খায়া নোংরা করছেন তারাও ধরা খাবেন তো খানার দোষ নাই খাইতে পারেন কিন্তু খায়া জায়গায় ময়লা করবেন না নোংরা করবেন না আর বেদাত করবেন না শিব করবেন না এটা হলো মেন বিষয় মিষ্টি বা জিলাপি খাইলেন কি খাইলেন না এটা কোনো গুরুত্বপূর্ণ বিষয় না